আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Cox's Bazar ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্বে। এই মুহূর্তে আমরা চলে এসেছি সী পার্ল বিচ রিসোর্টে। এই রিসোর্টের চব্বিশ ঘন্টার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বিশ্বের অন্যতম দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের ইনানী বিচে অবস্থিত five star hotel Sea Pearl Beach Resort and Spa. এক পাশে পাহাড় আর অন্য পাশে দিগন্ত বিস্তৃত সমুদ্র নিয়ে পর্যটকদের স্বাগত জানায় স্পেনীয় স্থাপত্য রীতিতে নির্মিত লাক্সারিয়াস এই রিসোর্টটি। প্রায় পঞ্চাশ বিঘা জায়গা জুড়ে গড়ে ওঠা এই রিসোর্টের ভেতর এবং বাহিরের প্রতিটি নির্মাণেই আভিজাত্য এবং স্বকীয়তা বিশেষভাবে দৃষ্টিগোচর হয়, যা হোটেলে আসা অতিথিদের কাছে আভিজাত্যপূর্ণ অনুভূতি জাগ্রত করে। সি পার্লে আমাদেরকে welcome drinks দিয়ে স্বাগত জানানো হলো। লবিতে বসে ড্রিঙ্কস এনজয় করতে করতে আমরা রুমের জন্য অপেক্ষা করতে লাগলাম। লবির সাথে ওয়াটার পুল পেরিয়ে দৃষ্টি সীমানায় সমুদ্র, সত্যিই অসাধারণ। এখন ঘড়িতে সময় বারোটা বেজে তিরিশ মিনিট। এই রিসোর্টে চেক ইনের সময় দুপুর দুইটা, তবে রুম ফাঁকা থাকা সাপেক্ষে অনেক সময় আগেও চেক ইন করার সুযোগ পাওয়া যায়। এই রিসোর্টে যে রুমটি আমরা নিয়েছিলাম সেটি তৃতীয় তলায় অবস্থিত। রুমের ধরন ছিল সুপেরিয়র কিং গার্ডেন ভিউ। সিমসাম গোছানো চারশো স্কোয়ার ফিটের এই রুমটি বেশ ভালো। রুমটির একটি বিশেষ দিক হলো জানালায় দাঁড়িয়ে সুইমিং পুল সহ সমুদ্রের একটি ভিউ পাওয়া যায়।
এছাড়া এই মানের রুমটিতে একটি পাঁচ তারকা হোটেল কিংবা রিসোর্টে যে ধরনের সুযোগ সুবিধা থাকে সেগুলোর সব কিছুই ছিল, যা আপনারা ভিডিও দেখেই বুঝে নিতে পারছেন। রুমে উঠে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা সুইমিংয়ের উদ্দেশ্যে বের হই। এই রিসোর্টে কমন সুইমিং পুলটি বেশ বড়সড়, বাচ্চাদের জন্য আলাদা জোন রয়েছে এখানে, তাই অনায়াসে পুরো ফ্যামিলির সদস্যদের নিয়ে সুইমিং এনজয় করতে পারেন এখানে। সুইমিং শেষ করে আমরা দুপুরের খাবারের উদ্দেশ্যে বের হলাম। আপনারা চাইলে রিসোর্টের ভেতরে অবস্থিত রেস্টুরেন্টগুলি থেকে মধ্যাহ্নভোজ সেরে নিতে পারেন, কিংবা আমাদের মতো রিসোর্টের আশেপাশে অবস্থিত রেস্টুরেন্টগুলিতে চলে যেতে পারেন। আমরা সি পার্লের অদূরে অবস্থিত পালঙ্কি রেস্টুরেন্টে দুপুরের খাবার সেরে নিলাম। এরপর চাইলে দশ মিনিট দূরত্বের পাটুয়ার ট্যাগ ঘুরে যেতে পারেন, যা আপনার ভালো লাগায় নতুন মাত্রা যোগ করতে পারে। বিকালে রিসোর্টের ভেতরে চারিদিকটা ঘুরে দেখছিলাম। পুরো রিসোর্ট জুড়েই পরিপাটি করে সাজানো নানা আয়োজন চোখে পড়ছিল। রিসোর্টটির এক পাশে রয়েছে ওয়াটার পার্ক এবং তার ঠিক পাশেই বাচ্চাদের বিনোদনের জন্য কিডস প্যারাডাইস নামে প্লেয়িং জোন তৈরি করা হয়েছে। আর এই প্লেয়িং জোনের সব আয়োজন হোটেলের অতিথিদের জন্য কমপ্লিমেন্টারি। এটি বাচ্চাদের জন্য সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে।
বাচ্চাদের ভুবন থেকে বেরিয়ে আমরা আবার হাঁটতে শুরু করলাম। ততক্ষণে সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে। রিসোর্টের বাতিগুলো একে একে জ্বলতে শুরু করেছে। রিসোর্টের এই পাশে আপ্যায়ন নামে একটি বাংলা খাবারের রেস্টুরেন্ট রয়েছে। আপনারা চাইলে এখানেও খাবার খেতে পারেন। আমরা রাতের খাবারটি এখানে খেয়েছিলাম, যা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সুইমিং পুলের পাশ ধরে হেঁটে চললাম। এই রিসোর্টে সন্ধ্যার পর খাবারের নানা আয়োজন থাকে, যার তোড়জোড় ইতোমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
আর এটা হচ্ছে আহ, বাইরে দুইটা ইয়ে আছে, যেমন পালঙ্কি আছে আর পোলাও স্টেশন আছে, ওদের সাথে আর কি প্রাইসের কম্পারিজনের জন্য দেওয়া হচ্ছে।
সন্ধ্যার ঘোরাঘুরি শেষ করে আমরা লবির দিকে ফিরে আসলাম। এ সময়ে এখানকার পরিবেশ বেশ চমৎকার। তাছাড়া মানুষজনের আনাগোনা একেবারেই কম।
লবির সাথেই কেনাকাটা করার জন্য কয়েকটি শপ রয়েছে, যেখানে আপনারা বড় কিংবা ছোটদের জন্য নানা সামগ্রী সহ প্রয়োজনীয় ঔষধ কিনে নিতে পারবেন। এছাড়াও এখানে থাকা ফাস্ট ফুডের দোকান থেকে হালকা খাবার খেয়ে নিতে পারেন। চারিদিকে রাতের আধার পুরোপুরি নেমে এসেছে, আর রিসোর্টের বাহারি আলো সেই আধার দূর করে চারিদিকে দ্যুতি ছড়াচ্ছে। এরই মধ্যে আমরা রাতের খাবার খেতে আপ্যায়ন রেস্তোরাঁয় চলে এসেছি। রেস্তোরাঁর ভেতরের পরিবেশ ছিমছাম গোছানো, অনেকটা বাঙালিয়ানা সাজ, সেই সাথে রান্নার উপকরণের বাহারি প্রদর্শন, যা আপনার ভালো লাগা অনেক গুণ বাড়িয়ে দিবে। এটি সী পার্ল রিসোর্টের ভেতরে অবস্থিত রেস্তোরাঁগুলির মধ্যে অন্যতম। আর এখানে শুধুমাত্র বাংলা খাবার পাওয়া যায়, তাই রেস্তোরাঁটিকে কর্তৃপক্ষ একটু ভিন্ন সাজে সাজাতে চেষ্টা করেছেন। এখানে বাংলা খাবারের নানা পদ পাওয়া যায়। আমরা ভাতের সাথে একটি ভর্তার প্যাকেজ, মুরগির মাংস, ডাল এবং সেই সাথে মিনারেল ওয়াটার অর্ডার করলাম। সার্ভিস চার্জ, ভ্যাট সহ সব মিলিয়ে খরচ হয়েছে বারোশো পঞ্চাশ টাকার মতো। এখানকার খাবারের স্বাদ বেশ ভালো, সেই সাথে পরিবেশ, আতিথেয়তা প্রশংসার দাবি রাখে। এই রিসোর্টে আপ্যায়ন রেস্তোরাঁ ছাড়াও Indian restaurant, Italian restaurant, sea food restaurant সহ আরও কিছু খাবারের রেস্তোরাঁ রয়েছে। এখানে সিনেমা দেখার ব্যবস্থা রয়েছে, রয়েছে বাচ্চাদের জন্য ইনডোর গেমের নানা উপকরণ।
সকাল হয়ে গিয়েছে। জানালা দিয়ে সমুদ্রে মিশে থাকা আকাশ কিছুটা মেঘলা লাগছে, হয়তো বৃষ্টি নামবে। বেড়াতে এসে হোটেলে রাত্রি যাপন করলে সকালবেলার প্রধান কাজ হয়ে যায় বুফেতে কমপ্লিমেন্টারি নাস্তা করা, আর সেটি যদি হয় পাঁচ তারকা মানের তাহলে তো কথাই নেই। আমরা এখন চলে এসেছি আমাদের জন্য নির্ধারিত রেস্তোরাঁ কসবাতে কমপ্লিমেন্টারি বুফেতে সকালের নাস্তা খেতে। চলুন আইটেমগুলো দেখে নেওয়া যাক। সকালের নাস্তা সেরে আমরা চেক আউটের প্রস্তুতি নিতে শুরু করলাম, কেননা এখানে চেক আউটের সময় সকাল এগারোটা।
See you বলো, See you.
একই সাথে আমরা শাটাল বাসের জন্য নাম এন্ট্রি করলাম। এই রিসোর্ট থেকে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত নির্দিষ্ট সময় পর পর কক্সবাজার শহরের দিকে কমপ্লিমেন্টারি শাটাল বাসের ব্যবস্থা রয়েছে। আমরা সকাল দশটা তিরিশ মিনিটের বাসে কক্সবাজারের কলাতলির উদ্দেশ্যে রওনা দিলাম।
ও হ্যাঁ, এই রিসোর্টে এক রাতের জন্য আমাদের খরচ করতে হয়েছে পাঁচ বছরের অধিক বয়সী একজন বাচ্চার খরচ সহ ডিসকাউন্টের পর আট হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্টের পরিমাণ নানা উৎসব কিংবা আয়োজনে কম বেশি হতে পারে, তাই এখানে আসার আগে থেকেই যোগাযোগ কিংবা বুকিং দিয়ে আসাই ভালো। আজ এ পর্যন্তই। আগামী পর্বে ইনানীতে কোন কোন রেস্তোরাঁয় দুপুর এবং রাতে কত টাকায় কি কি খেয়েছিলাম সেগুলো শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আগামী পর্ব দেখার জন্য সবার আমন্ত্রণ রইল।